আসসালামু আলাইকুম প্রিয় B C S and other job candidates. আজকে আমরা কাজী আব্দুল ওয়াদুদের লেখা একটি প্রবন্ধ শিক্ষা চিন্তা নিয়ে আলোচনা করব। আমরা জব প্রিপারেশনের জন্য যতটুকু দরকার ততটুকু নিয়ে আলোচনা করব, বেশি না। ওয়েল, কাজী আব্দুল ওয়াদুদ উনি হচ্ছে, প্রথম কথা হচ্ছে এটা একটা প্রবন্ধ, সো এটা আমাদের মাথায় রাখতে হবে। এটা লিখেছেন হচ্ছে কাজী আব্দুল ওয়াদুদ। কাজী আব্দুল ওদুদ আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল রাজবাড়ী জেলার পাংশা থানার বাগমারা গ্রামে মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। এটা একটু মনে রাখতে হবে, রাজবাড়ী জেলা। তার পিতা কাজী সগিরউদ্দিন ও মাতা খোজেদা খাতুন। অসাধারণ মেধাবী কাজী আব্দুল ওদুদ কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ এবং অর্থনীতি বিষয়ে এম এ ডিগ্রি লাভ করেন। প্রেসিডেন্সি কলেজে নেতাজি সুভাষচন্দ্র বসু, বিচারপতি রম রমাপ্রসাদ মুখোপাধ্যায়, বিচারপতি আমিন আহমেদ মুখোপ মুখ প্রমুখ তার সহপাঠী ছিলেন। তারপরে হচ্ছে এখানে আছে যে তিনি সংস্কৃত, ফার্সি, উর্দু ও আরবি ভাষার দক্ষতা অর্জন করেন। ছাত্র ছাত্র অবস্থায় তিনি রবীন্দ্র ভক্ত হন এবং সাহিত্য চর্চা শুরু করেন। উনিশশো বিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ঢাকা ইন্টারমিডিয়েট কলেজে, বর্তমান ঢাকা কলেজ, বাংলা বিষয়ে অধ্যাপনা করেন। এ সময় ঢাকায় মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এর সদস্যের সদস্যরা বুদ্ধির মুক্তি আন্দোলন পরিচালনা করেন। তার মানে এ সময় ঢাকায় মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় এবং এ সংগঠনের সদস্যরা বুদ্ধির মুক্তি আন্দোলন পরিচালনা করেন। কাজী আব্দুল ওদুদ ছিলেন এই আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তি। কাজী আব্দুল ওদুদ ছিলেন এই আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। তিনি ছিলেন অসাম্প্রদায়িক চেতনার এক যুগান্তর পুরুষ। কাজী আব্দুল ওদুদ বাংলা সরকারের টেক্সট বুক কমিটির সম্পাদক নিযুক্ত হয়ে কলকাতা যান। সেখানে অবস্থানকালে তিনি পুরোপুরি সাহিত্যচর্চায় আত্মনিয়োগ করেন। সংকল্প তরুণ পত্র নামে দুটি পত্রিকা তার সম্পাদনায় প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে গল্প মীর পরিবার, উপন্যাস হচ্ছে নদী বক্ষে, এটা খুবই ইম্পর্টেন্ট, নদী বক্ষে কাজী আব্দুল ওদুদ, এটা বারবার বারবার এসেছে পরীক্ষাগুলোতে। আজাদ প্রবন্ধ হচ্ছে নবপর্যায়ে, রবীন্দ্র কাব্যপাঠ্য, সমাজ ও সাহিত্য, শাশ্বত বঙ্গ, এটা বারবার আসছে, এটা হচ্ছে তার প্রবন্ধ শাশ্বত বঙ্গ। আজকার কবিতা, নজরুল প্রতিভা, কবিগুরু রবীন্দ্রনাথ, বাংলার জাগরণ ইত্যাদি। এছাড়া ব্যবহারিক শব্দকোষ নামে তিনি একটি অভিধান সংকলন করেন, এটাও আমাদের জানতে হবে। ব্যবহারিক শব্দকোষ নামক একটি অভিধান তিনি সংকলন করেন। উনিশশো সত্তর সালে উনিশে মে কাজী আব্দুল ওদুদ কলকাতায় মৃত্যুবরণ করেন। আমরা অবশ্যই প্রবন্ধটা পড়ব না, যেহেতু আমাদের মূল চিন্তাই হচ্ছে আসলে এখান থেকে কিভাবে জবের জন্য আমাদের কিছু পাথেয় নেওয়া যায়। সো আমরা চলে যাব পাঠ পরিচিতিতে। আমি পাঠ পরিচিতিটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাঠ পরিচিতিতে আসলে ইম্পর্টেন্ট কিছুই নাই। সো মানে ইম্পর্টেন্ট কিছুই নাই বলতে জবে আসার মতো ইম্পর্টেন্ট কিছুই নাই। সো আমরা এখানে আর কথা না বাড়িয়ে আমরা এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।